প্রাচীন রীতি রেওয়াজকে অক্ষুণ্ণ রাখতে বীরভূমের ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের কোটাসুর গ্রামে আজ পালিত হল মুঠ সংক্রান্তি। আমাদের নিউজের ক্যামেরায় ধরা পড়ল সেই ঐতিহ্যবাহী দৃশ্য। প্রথা অনুসারে কৃষিপ্রধান এলাকাগুলোতে কার্তিক মাসের শেষ দিনে কৃষকেরা তাদের ধান ক্ষেতের ঈশান কোণ থেকে আড়াই বা তিন গুছি ধান কেটে পরিষ্কার কাপড় পরে মাথায় করে বাড়িতে নিয়ে আসেন। এই ধান দিয়েই অগ্রহায়ণ মাসে নবান্ন উৎসবের সূচনা হয় এবং আতপ তৈরির প্রধান উপকরণ হিসাবেও তা ব্যবহৃত হয়। আজ কোটাসুর গ্রামের সুবল মণ্ডল, অর্পণ মণ্ডল সহ আরও অনেকে সেই রীতিকে বজায় রাখতে স্নান সেরে পরিষ্কার কাপড় পরে জমি থেকে ধানের গুচ্ছ সংগ্রহ করে মাথায় করে বাড়িতে নিয়ে আসেন। বাড়ির গৃহবধূরা তাদের পা ধুয়ে দিয়ে শঙ্খধ্বনি ও উলুধ্বনির মধ্য দিয়ে ঘরে প্রবেশ করান। তারপর সেই ধানের গুচ্ছ স্থান পায় লক্ষ্মী ঘরে। শতাব্দী প্রাচীন এই রীতি এখনও সসম্মানে পালন করে গ্রামের মানুষ, যাতে নতুন ফসলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ ও নবান্ন উৎসবের প্রথম আনুষ্ঠানিক পদক্ষেপ সম্পন্ন হয়।
এই রীতি রেওয়াজটা হচ্ছে মানে পূর্বপুরুষ ধরে দের থেকেই আমরা শিখে এসেছি যে এই 30শে কার্তিক মাঠ থেকে তিন ঝাড় ধান কেটে আনার পরে এই ধান কাটা শুরু হয়, আর এই ধান দিয়েই নবান্ন উৎসব। হ্যাঁ, সেটা আমাদের এই কাঁদাকুলির মাঠে হয়েছে, কিন্তু মাঠান মাঠে এই আজকে থেকেই ধান ওরা শুরু করবে কাটতে।
কবে থেকে হয়ে আসছে আপনাদের এই নিয়ম?
এটা তো আমরা, আমার বাবা করেছে, দাদু করেছে, দেখেছি, তার আগে তো আর দেখতে পাইনি আমরা।
দীপাবলির সর্বকালীন সেরা উপহার নিয়ে এসেছে বাজাজ শোরুমে। মল্লারপুর দাস অটোমোবাইলে এবার 1 লক্ষের কম দামে বাজাজ পালসার মাত্র 9,999 টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। এছাড়াও সর্বোচ্চ 22,000 টাকা পর্যন্ত সাশ্রয়। প্রতিটি ক্রয়ে থাকছে আকর্ষণীয় উপহার। এছাড়াও আমাদের এখান থেকে আপনি পেয়ে যাবেন মেগা এক্সচেঞ্জ ধামাকা অফার। যে কোনো কোম্পানির বাইক সর্বোচ্চ দামে এক্সচেঞ্জ করা যাবে আমাদের এই শোরুমে। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়, দাস অটোমোবাইল। যোগাযোগ নাম্বার 7585855355 বা 7001928065।